আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঈশ্বরগঞ্জে। এটা হচ্ছে ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ। আপনারা জানেন এখানে আমাদের 4টা ফ্ল্যাটের কাজ হবে। তার মধ্যে আজকে একটি ফ্ল্যাটের কাজ প্রায় শেষ, রঙের কাজ বাকি আছে আর কি, জিপসামের কাজ প্রায় শেষের দিকে। তাই ভাবলাম আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। আমার পিছনে যেটা দেখতেছেন এটা একটা টিভি ক্যাবিনেট। এই ধরনের টিভি ক্যাবিনেট খুবই ইউনিক টিভি ক্যাবিনেট। আমাদের রয়েছে একদল দক্ষ টেকনিশিয়ান যারা হচ্ছে বাংলাদেশের সব জায়গাগুলোতে কাজ করে। আর অনেকেই বলেন যে একটা প্রশ্ন যে টিভি ক্যাবিনেট বা জিপসাম ভেঙে যাবে কিনা। আজকে আমি আমার টিমকে নিয়ে টিভি ক্যাবিনেটের উপরে দাঁড়ায় দেখাবো যে টিভি ক্যাবিনেট আসলে ভাঙে কিনা। চলো আমরা সবাই দাঁড়ায় দেখাই ভিউয়ার্সদেরকে। দেখেন 1 2 3 4 জন লোক আমার এখানে উঠতেছে যে টিভি ক্যাবিনেটটা কতটা স্ট্রং। দেখছেন? এবার একটু তোমরা একটু লাফালাফি করার চেষ্টা করো। এই যে সবাই কিন্তু দেখতেছেন ড্যান্স করতেছে, তারপরে কিন্তু এটা ভাঙতেছে না। কতটা স্ট্রং আমাদের টিভি ক্যাবিনেট আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে আরো অনেক কাজ হয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি ঘুরায় নিজে সিলিংগুলো সবগুলো দেখাচ্ছি। দেখেন এটা একটা সিলিং, এটা 8 জালি কাটিংয়ের সিলিং বলা হয়। সিলিংটা খুবই সুন্দর ডিজাইন, মাঝখানে একটা ভীম ছিল, তাই ভীমের বাইরে গিয়ে আবার আরেকটা ডিজাইন করা হয়েছে। তার নিচে স্ট্রিপ লাগানো হয়েছে। সবগুলো কাজই খুবই ইউনিক। আর আমাদের যে টিমটা আছে খুবই সুন্দরভাবে কাজগুলো করে থাকে। আমি আমার টিমের পরিচয় করে দিচ্ছি। রাজ্জাক আসো সামনে। এটা হচ্ছে আব্দুর রাজ্জাক, সিনিয়র টেকনিশিয়ান। তারপর হচ্ছে রিফাত ভাই, উনিও সিনিয়র টেকনিশিয়ান। এটা হচ্ছে ইলিয়াস। মানে এরা খুবই পরিশ্রম করে, খুবই সুন্দরভাবে নিজের মনে করে কাজগুলো করে থাকে। আপনারা যারা কাজ করাবেন আমাদের দিয়ে কাজগুলো করাতে পারেন। মানে বাড়ি আপনার, কাজ করিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। দেখেন প্রত্যেকটা সিলিং খুবই ইউনিক। এই ডিজাইনগুলো সচরাচর হয় নাই, মানে প্রত্যেকটা ডিজাইন আমাদের কাস্টম ডিজাইন করা। কাস্টম ডিজাইন কিভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। সিলিংগুলো করার আগে প্রত্যেকটা জায়গায় দেখেন মালিককে আর্ট করে করে দেখানো হয় এই যে দেয়ালে, যে কোন কাজগুলো সে করাবে না করাবে, কোন ডিজাইনগুলো ভালো হবে কিনা। এই যে এখানে আরেকটা সিলিং এর কাজ হয়েছে, এটার মাঝখানে একটা বিম ছিল, তাই সিলিংটাকে দুই ভাগ করা হয়েছে, দুইটা ডিজাইন, এই একটা পাশাপাশি এই যে একটা। আর এখানে একটা টিভি ক্যাবিনেট করা হয়েছে। এটা ড্রয়িং ডাইনিং। এই রুমটা একটু বাঁকা তেরা, মানে দুই রকমের দেখে এখানে দুই ধরনের সিলিং করা হয়েছে, এটাকে দুই ভাগ করা হয়েছে। এই বরাবর হচ্ছে একটা সিলিং আর এটা আর একটা সিলিং। এইখানে আর একটা সিলিং করা হয়েছে ওয়াইফাই, যেটা আপনাদেরকে শুরুতেই দেখাইছি। আচ্ছা, আমরা একটু মালিকের রিভিউ নেই যে রিফাত ভাই কাজগুলো কিরকম হয়েছে ভাই একটু বলবেন। একটু এদিকে আসেন, একটু এই সাইডে ক্যামেরার সামনে যদি যান। আচ্ছা, আচ্ছা, রিফাত ভাই হচ্ছে ক্যামেরার সামনে আসতে লজ্জাবোধ করতেছে। আমি ক্যামেরার ব্যাক থেকেই রিফাত ভাইয়ের একটা রিভিউ নিচ্ছি। ভাই, আমাদের কাজগুলো কিরকম হয়েছে?
হুম, অনেক সুন্দর।
আপনার পছন্দ হয়েছে ফিনিশিং সবকিছু?
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে, ধন্যবাদ। আপনারা যারা এই ধরনের কাজ করাবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আবার আপনাদের সাথে লাইভে আসবো বা ভিডিও নিয়ে আসবো যখন এটা রঙের কাজ সম্পূর্ণ শেষ হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।